নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আবেগিকভাবে সংবেদনশীল অনুভব করতে পারেন। আপনার আবেগিক স্বাস্থ্যের যত্ন নিন এবং প্রয়োজনে সমর্থন চাইতে ভুলবেন না। নিয়মিত ভঙ্গি পরীক্ষা স্বাস্থ্য ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। কর্মজীবনের উন্নতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং নতুন ক্যারিয়ারের সুযোগ আসবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। উন্নত সেমিনারে অংশগ্রহণ ধীরে ধীরে আপনার আর্থিক সংক্রান্ত তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। প্রেমে কিছু উত্তেজনা থাকতে পারে, তবে খোলামেলা যোগাযোগের মাধ্যমে কোনো সমস্যা সমাধান করলে সুরাহা আসবে। প্রিয়জনদের সাথে যে কোনো স্থায়ী সমস্যা সমাধান করার এই সুযোগটি নিন। আপনি পারস্পরিক বৃদ্ধি এবং বোঝাপড়ার একটি পর্যায় অনুভব করবেন।
আপনার পরিবার একটি আবেগিক বৃদ্ধির সময় পার করবে, যেখানে প্রতিটি সদস্য তাদের অনুভূতি আরও খোলামেলাভাবে প্রকাশ করতে শিখবে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি গুরুত্বপূর্ণ আলোচনা বা কথোপকথনে নিযুক্ত হতে পারেন। স্বাস্থ্যগতভাবে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আনন্দ এনে দেয় এবং আপনার মনোবল বাড়ায়। স্বাস্থ্য শক্তিশালী, তবে বিশ্রাম নিতে এবং শক্তি পুনরুদ্ধার করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে কয়েক মিনিটের মনোযোগী শ্বাস প্রশ্বাস উদ্বেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। একটি হালকা দুর্ঘটনা সাময়িক অস্বস্তি সৃষ্টি করতে পারে। গভীর শ্বাস নেওয়ার কথা মনে রাখুন এবং সুস্থতার দিকে মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা এবং শেখার দিকে মনোযোগ দিন, এই ক্ষেত্রে উন্নতি হবে। আপনি আপনার পড়াশোনা এবং সহপাঠক্রমিক কার্যকলাপের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আজ আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য। আপনার আবেগিক এবং মানসিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। উন্নতির জন্য সুযোগ আসতে পারে এবং আপনি আপনার অবদানের জন্য স্বীকৃতি পাবেন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। আপনার ক্যারিয়ার আপনার অন্যদের সাথে সহযোগিতা করার এবং কার্যকরভাবে কাজ করার ক্ষমতার কারণে উপকৃত হবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ স্বীকৃতি এবং সহকর্মীদের কাছ থেকে সহায়তা পেতে পারেন। সুদের হারে পরিবর্তন আপনার ঋণ পুনরর্থায়ন করার জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে। আজ আপনার প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সঙ্গতিপূর্ণ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক প্রস্ফুটিত হবে। বাহ্যিক কারণ থেকে চাপ আপনার সম্পর্ককে প্রভাবিত করতে পারে। পারস্পরিক সমর্থনের উপর ফোকাস করুন। আপনার সম্পর্ক আজ বিশেষভাবে পরিবারের সদস্যদের সাথে আরও মনোযোগের প্রয়োজন হতে পারে।
বন্ধুত্বগুলি শক্তিশালী সহায়তা প্রদান করবে এবং আপনাকে ইতিবাচক থাকতে উৎসাহিত করবে। ছোট ছোট অর্জন উদযাপন করে এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করে আপনার মানসিক স্বাস্থ্য সুরক্ষিত রাখুন। অতিরিক্ত চাপ এড়িয়ে এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিক বিকাশ ধীর, তবে ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে এটি অর্জনযোগ্য। সঠিকভাবে বাছাই করা আস্থাভাজনরা দৈনন্দিন চাপ কমাতে সহায়ক আলোচনায় সাহায্য করে। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। শিক্ষা আজ কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। একাডেমিক উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি আপনাকে সেই স্বীকৃতি এনে দেবে যা আপনি প্রাপ্য। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। অংশীদারি ব্যবসায় উন্নতি লাভ করবেন। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। পরিবারের সকলে মিলে দিনটি আনন্দে কাটাতে পারবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।